বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। বাংলার মেডিসিনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখন আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, প্রোডাক্টের নাম হচ্ছে Icykool Max. Icykool ম্যাক্সের কাজ কি এবং কারা ব্যবহার করবে সেই সম্বন্ধে আলোচনা করব। তার আগে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সময় অবশ্যই আপনারা পেয়ে যান। এখন আমরা আলোচনা করব Icykool ম্যাক্সটা কি এবং কারা ব্যবহার করবে সেই সম্বন্ধে। Icykool Max মূলত ব্যথার একটা মলম। সর্বাধিক ব্যথা উপশমকারী, দ্রুত কার্যকারী। Icykool Max সর্বাধিক ব্যথা উপশমকারী, দ্রুত কার্যকারী। Icykool Max আমরা দেখিনি কি দিয়ে তৈরি করা। মিথাইল স্যালিসাইলেট 300 মিলিগ্রাম এবং মেন্থল 80 মিলিগ্রাম, এই দুটো উপাদান দিয়ে Icykool ম্যাক্সটা তৈরি করা হয়েছে। এবার কারা ব্যবহার করবে? যে সমস্ত রোগীদের দীর্ঘদিন ধরে শরীরে ব্যথা থাকে, চাপানি থাকে এবং ব্যথা ভালো হয় না, শরীরে পিঠে, পায়ে, হাতে, কোমরে সব জায়গায় ব্যথা, ব্যথা ভালো হয় না, ব্যথার ওষুধ খেলে সমস্যা হয়, ব্যথার ওষুধ দীর্ঘদিন খাইছে কাজ হয় না, অতিরিক্ত ব্যথা যখন থাকে তখন ব্যথার ওষুধ খেলে শরীরে সমস্যা হয়, ব্যথার ওষুধ খেলে অনেক সময় শরীরে পানি আসে। তো যারা ব্যথার ওষুধ খাইতে পারে না, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে Icykool Max মলমটা এক্সেলেন্ট কাজ করে। আপনারা সকালে, দুপুরে, রাত্রে তিনবার লাগাতে পারেন। Icykool ম্যাক্সের ডোজ সকালে, দুপুরে, রাত্রে তিনবার লাগাতে পারেন। ব্যথা জায়গা আলতো করে সুন্দর করে মালিশ করবেন, দেখবেন ইনশাল্লাহ 3 দিনের মধ্যে ব্যথা ভালো হয়ে গেছে। খুবই ভালো একটা মেডিসিন Icykool Max. যে সমস্ত রোগীরা ব্যথার ওষুধ খাইতে পারে না, ব্যথার ওষুধ খেলে শরীরে পানি আসে, শরীর ফোলে, কিডনিতে সমস্যা, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে Icykool Max এক্সেলেন্ট একটা মেডিসিন।
আমি আবারও বলি, যে সমস্ত রোগীদের দীর্ঘদিন ধরে শরীরে ব্যথা থাকে, চাবানি থাকে, কামড়ানি থাকে, মাজা পিঠে ব্যথা থাকে, ব্যথার ওষুধ খাইতে পারে না, ব্যথার ওষুধ খেলে শরীরে সমস্যা হয়, পানি আসে, বা অনেকে জোর করে ব্যথার ওষুধ খেয়েও কোনো ব্যথা কাজ হয় না, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে Icykool Max মলমটা এক্সেলেন্ট একটা মেডিসিন। ডোজ দিনে 2 বার 3 বার, সকালে দুপুরে রাতে 3 বার লাগাতে পারেন। ব্যথার জায়গায় আলতোভাবে লাগাবেন, মালিশ করবেন, ম্যাসেজ করবেন, দেখবেন 3 দিন 5 দিনের মধ্যে আশা করি আপনার সমস্যার সমাধান পাবেন। খুবই ভালো একটা মলম, কোনো সাইড এফেক্ট নাই, খুবই ভালো একটা মলম, সাইড এফেক্ট বলতে নাই বলে চলে। খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন Icykool Max 25 গ্রাম, এটার দাম অনলি 65 টাকা, দাম অনলি 65 টাকা। আপনারা যখন ফার্মেসিতে কিনতে যাবেন, আপনাদের কাছে Icykool ম্যাক্সের দাম নেবে অনলি 65 টাকা। এত অল্প টাকায় খুবই ভালো একটা মলম। ব্যথার জায়গায় আলতো করে সুন্দর করে ডোজ 2 বার অথবা 3 বার লাগাতে পারেন। দেখবেন 3 দিন 5 দিনের মধ্যে আশা করি আপনার ব্যথা ভালো হবে ইনশাল্লাহ। খুবই ভালো একটা মলম, যারা ওষুধ খাইতে পারে না তাদের জন্য খুবই ভালো একটা মলম। অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করবেন। বাংলা মেডিসিনের সাথে থাকেন, বাংলা মেডিসিনের ভিডিও দেখেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। বাংলা মেডিসিনের সাথে থাকার জন্য এবং ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক শুভকামনা রইল, অনেক অনেক ধন্যবাদ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ হাফেজ।